সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কিস্তি মেলা, কিস্তি মেলা, ওয়ালটন পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধ ও বৃহস্পতিবার সাদেকপুর বাজারে কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা, পৈরতলা বাস স্ট্যান্ডে ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে দুই দিন ব্যাপী এক মনোজ্ঞ ওয়ালটন পণ্যের কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। মেলা উপলক্ষে fridge, deep fridge, smart T V, washing machine, oven, geyser, room heater, গ্যাসের চুলা, rice cooker, blender, digital sound box ও স্মার্ট মোবাইল ফোন ছয় মাসের হায়ার ক্যাশ মূল্য সহ বারো থেকে চব্বিশ মাসে কিস্তিতে ক্রয়ের বিশেষ সুযোগ। শীতের আরাম hot and cold A C, geyser, room heater, water heater এবং ইলেকট্রিক কেটলিতে থাকছে বিশেষ ডিসকাউন্ট ও কিস্তির সুবিধা। হট সেলস অফারে বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি এবং পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ও কিউ এলইডি টিভিতে থাকছে বিশাল মূল্য ছাড়। এক্সচেঞ্জ অফারে থাকছে পুরাতন সচল বা অচল যে কোনো টেলিভিশন পরিবর্তন করে নতুন টিভিতে বিশাল মূল্য ছাড়। তাছাড়াও স্মার্ট মোবাইল ফোনে থাকছে বিশেষ ডিসকাউন্ট ও ছয় থেকে বারো মাসের কিস্তির সুবর্ণ সুযোগ। তাই আর দেরি না করে চলে আসুন আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধ ও বৃহস্পতিবার সাদেকপুর বাজারে কোম্পানির নিজস্ব showroom Walton Plaza, Poiritola bus stand, Brahmanbaria আয়োজিত দুই দিন ব্যাপী ওয়ালটনের কিস্তি মেলাতে কিস্তি মেলায় আগত ও পণ্য ক্রয়কারী পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে বিশেষ শুভেচ্ছা পুরস্কার। ওয়ালটন আমাদের পণ্য।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, দলে দলে জোট বেঁধে কিস্তি মেলায় সবাই যাই, মেলাই যাই রে।